ভিডিও প্রোডাক্ট দেখেই হচ্ছে গিয়ে আপনি চুজ করছেন সেই মালের সাথে এই মালের কি সব মিল আছে তো হ্যাঁ সম্পূর্ণ মিল আছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স ইনফো ভিডিওতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমরা আছি অন্তরা টাইলস এন্ড সেনিটারি আর দেখাবো আজকে টাইলসের কালেকশন আর এই সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের মাইনুল ভাই মাইনুল ভাই কেমন আছেন ভাই ভালো আছি তামি ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ মাইনুল ভাই আপনার এখানে এত টাইলস দেখে আসলেই মন ভালো হয়ে গেল একটা বাড়ি না আমার মনে হয় 10 15 20 টা বাড়ি টাইলস এখান থেকেই নিয়ে যেতে পারি একসাথে নিতে সকল কিছু পাবে ভাই তাই জি

মাইনুল স্টার্ট আমি এখন শুরু করব ওয়াল টাইলস দিয়ে ওয়াল টাইলস জি বাহ ভাই অনলি অনেকে প্রাইস বা বাইরে যাচ্ছে সমস্যা করতেছে বাড়ি করে অনেক খেয়ে গেছে সমস্যা ফিল করে তার জন্য সুবর্ণ সুযোগ শুধু অনলি নতুন বছরের জন্য সুবর্ণ সুযোগ সাইজ হবে অনলি 8 12 রেট অনলি 25 টাকা পার পিস 25 টাকায় জি 25 টাকা পার পিস টাকা পার পিস 25 টাকা পার পিস আট বারো আট বারো সাইজের হিউজ কালেকশন দর্শক এইখানে সব আটবারো সাইজের কালেকশন সব হচ্ছে পঁচিশ টাকায় হচ্ছে পার পিস অনলি পার পিস সাইজ হবে আট বারো দশক আট বারো সাইজের পঁচিশ টাকা পার পিসে পেয়ে যাচ্ছেন হচ্ছে গিয়ে আট বারো টাইস সম্পূর্ণ ডিলার পয়েন্ট থেকে ডিলার রেটে টাইস গুলি পাচ্ছেন ভাই আর কি কি মাল দেখাবেন ভাই এখানে বারো চব্বিশ সাইজ আছে বারো চব্বিশ বাজেটে কোনো সমস্যা নেই একদম পছন্দের কোন বিষয় ভাই সাইজ হবে বারো চব্বিশ রেট হবে পানির রেট ভাই কত করে অনলি আশি টাকা পার স্কোয়ার ফিট ওরে ভাই আশি টাকা পার স্কোয়ার ফিট আশি টাকা পার স্কোয়ার ফিট ভাই এগুলি নতুন তো ভাই নতুন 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 আসছে ভাই ভাই অবিশ্বাস্য দাম কইতে আছেন 80 টাকা পার স্কয়ার ফিট ভাই অন্য অন্য জায়গাতে সর্বসা ডিসকাউন্ট দিচ্ছি একদম ভাই অন্য অন্য জায়গায় গেলে আমাকে আমার থেকে সর্বতা 5 টাকা আপনি বেশি পাবে বেশি আমি নতুন বছরের জন্য সুযোগ আচ্ছা ভাই তার জন্য 80 টাকা পার স্কয়ার ফিটে দিচ্ছি 80 টাকা পার স্কয়ার ফিটে দর্শক আমি ডিজাইন গুলো আপনাদেরকে দেখাচ্ছি 80 টাকা পার স্কয়ার ফিটে পেয়ে যাবেন এটা কোন সাইজের ভাই ভাই সাইজ হবে 12 24 12 24 এর জি ভাই বাহ খুবই সুন্দর ভাই 12 24 এর অনেক ডিজাইন আছে দর্শক আমরা তো ডিজাইন গুলো দেখাবই এরপরে ইমো WhatsApp এ নক করলে হচ্ছে কি

এবার একটু একটু প্রাইস গুলো যদি একটু বাইরে এটার সম্বন্ধে দিয়ে দেবো প্লিজ বাসকে দামাকা ডিসকাউন্ট দিব সর্বোচ্চ মাতা মুষ্ট

ভাই সব ফেলে যার যেরকম প্রয়োজন ইভেন আমার জানা মতে চব্বিশ চব্বিশের টাইলসের কালেকশন এত সুন্দর থেকেই নিয়ে মানুষ নিতে ভাই এই যেগুলি ফেললেন এগুলির প্রাইস কিরকম ভাই

কেউ যদি চায় যে ধরেন ফ্লোর টাইলস এর সাথে ম্যাচ করে হচ্ছে গিয়ে যে ওয়ান ক্লাস ফ্লোর ম্যাচিং নিতে পারবে নিতে পারবে নিতে পারবে নিতে পারবে কেও যদি বাহ খুবই সুন্দর ভাই দর্শক এখান থেকে ম্যাচ করে পর্যন্ত নিতে পারবেন ভাই 16 16 তো অসংখ্য টাইলস আছে কত করে রাখতেছেন 16 16 ভাই সবচেয়ে আমাদের এইখানে 75 থেকে মিনিমাম 70 টাকার মধ্যে রেট আছে 70 টাকার ভেতরেই 16 16টা পেয়ে যাবেন সিরিজ যদি আমি কিছু টাইল দেখতে চাই সিরিজ দেখাচ্ছি চলে সিরিজ দেখাবো আমি কারণ সিরিজটা হচ্ছে গিয়ে মানুষ চাই ইন্টেরিয়র ডিজাইন এই যে ওয়াও সিরিজ দশক অসংখ্য ডিজাইন অসংখ্য ডিজাইন ভাই আমার সর্বোচ্চ দুই হাজার কালার উপরে আছে একই ভিডিওতে সকল প্রোডাক্ট এক মুহূর্তে দেখানো সম্ভব সম্ভব না একদম রেটটা যদি আমার একটা আইডিয়া দিই ভাই সর্বোচ্চ আমার সিরি এখানে সাইজের উপরে ভিত্তি করে আচ্ছা এখন এক একটা সিরি হলো আপনি সর্বোচ্চ 80 থেকে মিনিমাম 110 টাকার মধ্যে রেট আছে 110 টাকার ভিতরে রেট আছে সাইজের আবার সবচেয়ে ছোট সাইজে চলে গেলে 55 থেকে মিনিমাম 65 এর মধ্যে রেট আছে রেট পেয়ে যাবে জি বাহ খুবই সুন্দর দর্শক এইখানে সব ধরনের টাইলস পাবেন আমরা আছি অন্তরা টাইলস এন্ড সিরামিক্সে আর দেখাচ্ছি হচ্ছে টাইলসের কালেকশন মাইনুল ভাই

আমাদের লোক শোনেন রাখা যাত্রা বাড়ি আইডিল স্কোয়ার ডাল আমার স্ক্রিনের দা নাম্বার থাকবে প্রতিনিধি রিসিভ করবে আপনি প্রতিনিধি থেকে আমার শোরুম ভিজিট করার জন্য নিয়ে আসবে আপনি পছন্দ নিয়ে রেখে দিয়ে কোনো স্যাম্পল পায় করতে না আচ্ছা বাহ খুবই সুন্দর ভাই মোবাইল নাম্বারটা কি একটু বলে দিবেন কিনা আমাদের মোবাইল নাম্বার হলো 06678403678 আচ্ছা এই নাম্বারটা ইমো WhatsApp আছে তো 100% ইমো WhatsApp আছে আচ্ছা বা দর্শক প্রবাসী ভাই যারা আছেন বা ঢাকার বাইরে যারা থাকেন তাদের জন্য হচ্ছে কি বলতে চাই এই নাম্বারটাতে আপনারা 24 আওয়ার্স যোগাযোগ করতে পারবেন ইমো WhatsApp এ নাম্বারটা দিয়ে ফোন দিয়ে যে যে কালার বা যে যে ডিজাইনটা চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে শুধু দিলেই হবে আপনারা এখান থেকে জেনে যেতে পারবেন টাইলসের প্রপার যে রেটটা সেই রেটটা সম্পর্কে জি জি বা দর্শক আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ